শুভ বিকেল, AB Vlogs-এ আপনাদের সকলকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন। এখন বিকেল 4:30 বাজে আর আমরা তারাপীঠ থেকে চলে এসেছি শান্তিনিকেতন। আর এখন আমরা যে জায়গাটাতে আছি এটা হচ্ছে শান্তিনিকেতনের সেই বিখ্যাত সোনাঝুরির হাট। সোনাঝুরির হাটে আসার ইচ্ছে আমার অনেক দিন থেকে ছিল, আজ সুযোগ হয়েছে, তো চলুন আপনাদেরকেও ঘুরে দেখাই।
এখানকার পাঞ্জাবির কালেকশনও খুব ভালো রয়েছে। আর সামনেই আদিবাসী নৃত্য চলছে, তো চলুন আপনাদেরকে দেখাই।
এই জঙ্গলের মাঝে জামা কাপড়ের হাট আগে কখনো দেখিনি আমি, তো এই প্রথমবার দেখলাম। অপূর্ব সুন্দর লাগছে, যা বলে বোঝানো যায় না। আপনারা কে কে সোনাঝুরির হাট এসেছেন কমেন্টে অবশ্যই জানাবেন, আর যারা আসেননি তারা অবশ্যই একবার ঘুরে যাবেন। এখানে জামা কাপড় ছাড়াও ব্যাগের কালেকশন কিন্তু খুব সুন্দর রয়েছে। এই ব্যাগগুলো আমাদের খুব পছন্দ হয়েছে, তাই আমি, দিদি, বৌদি আর প্রিয়া চারজনে চারটা ব্যাগ নিচ্ছি। খুব মেঘ করেছে, হয়তো বৃষ্টি শুরু হবে। আজ মনে হয় পুরো হাটটা আর ঘুরতে পারবো না। তো এখানে একটা শাড়ি পছন্দ হয়েছে, তাড়াতাড়ি কিনে নিই। ঝড় উঠছে, চলুন তাড়াতাড়ি গাড়িতে উঠে পড়ি। এখানে প্রচণ্ড বৃষ্টি শুরু হয়েছে আর আমরা সকলে প্রায় পুরো ভিজেই গেছি, তাই আমরা গাড়িতে উঠে বাড়ির পথে রওনা দিয়েছি। তো চলুন ভিডিওটি আজকে এখানেই শেষ করছি, দেখা হবে নতুন একটি ব্লগে। টাটা।
সবার লাস্টে চোখে হাই করতে পারলাম।